তো চলো প্রতিদিনের মতো আগে ছাদটাকে ঘুরিয়ে দেখালাম। তো এসেছি কাচাকুচি করতে, তো একটু আবার নিচে গেলাম, দোকানে ডাকছিল তার জন্য। তো চলো তার ভিতরে একটু কলাগুলো দেখিয়ে দিলাম। তো আবার দেখো চলে এসেছি কিন্তু উপরে কাচাকুচি, দেখো ছাদে ভিজিয়ে দিচ্ছি, বেডশিট নিয়ে আসলাম আবার পরে গিয়ে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা শুরু করি। আজকে হচ্ছে শুক্রবার, বেলা বাজে পৌনে আটটা মতো হবে। যাই হোক সকাল সকাল আগে ভাবলাম কাচাকুচিগুলো করে আসি, এসে তারপরে টিফিন টিফিনগুলো তৈরি করব। তো চলো আজকে কিন্তু দোকানে বসে ভয় দিচ্ছি, যার জন্য একটু গাড়ির আওয়াজটা তোমরা অবশ্যই পাবে, তো তার জন্য ক্ষমা চাইছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো দেখো কাচাকুচি করে মেলে চলে আসলাম ছাদে। আর আজকে বড় সাহস করে দিয়েছি, চারিদিকে মেঘ, মানে বৃষ্টি আসবো আসবো, তবুও আমি কেচে দিলাম। যাই হোক যা হয় কপালে যেটা আছে সেটাই হবে আর কি। তো দেখো এসে পটল আলু কুচিয়ে ভাজা বসিয়ে দিয়েছিলাম, আটা মেখে রুটি তৈরি করলাম, করে এই যে দাদাভাইকে আগে খেতে দিলাম। আর এই যে বাজার নিয়ে এসে, চলো কী কী নিয়ে এসে সেটাই দেখাই। নিয়ে এসে ভেন্ডি, আর আজকে কিন্তু মাছ না, আগে থেকেই বলছি আজকে মাছ নেই, যখন যেরকম সেরকমই করতে হয়। আসলে একটু মানে অসুবিধার দিন কাটাচ্ছি আর কি আমরা। তো যাই হোক সবজি তো লাগবে, খেতে তো হবে, তার জন্য দেখো বাজারে বাজার করানো হয়েছে আর কি একজনাকে দিয়ে। যাই হোক কুমড়ো নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসে, পটল নিয়ে এসে, শাকের ডাঁটা নিয়ে এসে, ঘ্যাটকল নিয়ে এসে, উচ্ছে নিয়ে এসে, মানে কি অনেক সবজি নিয়ে এসে, মাছ ছাড়া আর কি সব কিছু নিয়ে এসে। যাই হোক ডাঁটাগুলো ভাবছি কালকে করবো, শনিবার আছে, ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে নিরামিষ কিন্তু ভালো লাগে খেতে, সেটাই করব। আর কিছু একটা করে নেবো, যার জন্য ডাঁটাগুলো আমি রেখে দিলাম, মানে মাঝখান থেকে কেটে রাখলাম, তাহলে ভালো হতো। তো এইবারে দেখো ঘ্যাটকলের পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঘ্যাটকলের পাতা বাটা হবে, মানে সব বাটাই হবে, দুরকম করেছিলাম। আর কি করেছিলাম চলো দেখা। এই যে আর আকাশে দেখো প্রচুর মেঘ এখনও। যাই হোক কলার খোসাগুলো পিস পিস করে কেটে আমি সেদ্ধ বসালাম। আর কি বলতো, মানে এগুলো দুদিন যে ঝিঙে দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করেছিলাম সেগুলো জমিয়ে জমিয়ে রেখেছিলাম, ওই জন্য লাল হয়ে গেছে কলার খোসাগুলো। যাক সেদ্ধ বসিয়ে এই যে চলে আসলাম জামা কাপড় তুলতে, কারণ মেঘ হয়ে এসছে, বৃষ্টি আসলে ওই যে সকালবেলা কাচাকুচি করেছিলাম সেগুলো কিন্তু সব শুকিয়ে গেছে, কিছুটা শুকিয়েছে কিছুটা এখনও শুকায়নি। যেহেতু কাপড় টাপড়গুলো হালকা সব কিছু শুকিয়ে গেছে। আর আমার কিন্তু ছিনান টিনান কমপ্লিট, ঘর মোছাও কমপ্লিট, সব কমপ্লিট করে রান্না করতে এসেছিলাম। তো এই যে ভাজ টাজ করে একেবারে গুছিয়ে নিচ্ছি, নিচেই নিয়ে যাওয়াও তো ঝামেলা না। তো এই দেখো এদিকে এসে রান্নায় যে মশলা করলাম, আগে এই ডিম ভেঙে নিয়েছি, ডিম ভাজা করে সয়াবিন আলু দিয়ে একটু তরকারি করব, এই যে ঘ্যাটকলের পাতা বাটা করব, আর ওই যে কলার খোসাগুলো বাটা করবো, ব্যাস। তো এই যে ডিমটাকে ভাজা করে নিলাম বড় করে একটা, তো তারপরে কলার খোসা বাটা সব কিন্তু কমপ্লিট আমার রান্না বান্না। এই দেখো কলার খোসা বাটা, এদিকে ঘ্যাটকল পাতা বাটা, আর ওদিকে অল্প একটু দাদার জন্য লঙ্কা ছাড়া রেখেছিলাম। আর এই যে ডিমের ঝোল পিস পিস করে রান্না করেছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই।